শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতো, তাহলে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না। কথা বলেন, শাশুড়িদের ভাবা উচিত ছেলের বউ কিসের মতো? নিজের মেয়ের মতো। আর ছেলের বউদের ভাবা উচিত এটা শাশুড়ি না, এটা আমার মা, এটা আমার মা। তাহলে এই যুদ্ধগুলো থেমে যাবে। কারণ আজকে তুমি ছেলের বউ, একদিন তুমিও শাশুড়ি হইবা। আজকে তুমি তোমার শাশুড়ির সাথে যে আচরণ করতেছো, স্বামীকে সারাদিন ওই ইন্দুরের মতো কুটকুট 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 করো আর পরামর্শ দেও, এটা করতে হবে, এটা করতে হবে, আমাদের ভবিষ্যৎ আছে, তোমার মা বাবার আরো ছেলে মেয়ে আছে, সব দায়িত্ব কি তোমার? যেটুকু চাকরি করো, যে বেতন পাও, এটা যদি কিছু না জমায়, আজকে 4 পা, ভবিষ্যতে 6 পা, এরপরে 8 পা, ও পায়ের হিসাব করিচ্ছে। আল্লাহ যদি তোরে না দেয় তখন কি করবি? কথা কয় না কে? গোস্ত আর মা বাবা আলু ভর্তা খায়, তোর চাইতে বড় নিমক হারাম স্বার্থপর দুনিয়াতে আর কেউ হতে পারে না। কি বলেন? রাগ করেন? আর আপনি জান্নাত খোঁজেন? না, জান্নাত খোঁজেন। আমি হুজুরকে পানি পড়া দিচ্ছেন যে হুজুর একটু দোয়া করেন, এই পানিতে ফু দিলে কাজ হইতেও পারে, না হইতে পারে। কিন্তু আপনার মা বাবা যদি খালি সুবহানাল্লাহ পড়ে পানিতে ফু দেয়, আমি হুজুরের সাথে বেশি কাজ করবে। আমারে ফল ফুট খাওয়ায় লাভ নাই, পীর সাহেবকে খাওয়ায় লাভ নাই। সন্তানের সবচাইতে বড় পীর, তার নাম হলো মা বাবা। যত বেশি মা বাবার দোয়া নিজের অ্যাকাউন্টে জমাইতে পারবা, তত বেশি দুনিয়াতে সম্মানিত হইতে পারবা। পোড়া কপালওয়ালা মা বাবার দোয়া নিতে চায় না, মা বাবাকে মূল্যায়নই করে না, বোঝা মনে করে। বাবা যদি কোনো বিষয়ে একটু পরামর্শ দিতে চায়, তুমি মুরব্বী কি বোঝো, সবটাই নাক গলা, এই সরে যান তো। এটা সন্তান না, এটা কুত্তে। কথা কন, একটা কুকুরও এরকম ঘেউ ঘর করে। কি খারাপ লাগে? ঘরের ওয়াজ চলতেছে। আমি তো আগেই বলছি, যাদের মা বাবার সাথে সম্পর্ক ভালো না, ওরা এই ওয়াজ শুনবে না। কয় হুজুর আমার বাপ খুব খারাপ, আমার মা খুব খারাপ। এই ছেলে, পিতা মাতা যদি অমুসলিমও হয়, তবুও তাদের সাথে খারাপ ব্যবহার করার কোনো সুযোগ নাই। তাদের যতটুকু হক সেটা আপনাকে দিতেই হবে। পিতা মাতা খারাপ না, কি খারাপ করছে, একটু সম্পত্তি এদিক সেদিক করে, সেই হিসেব মা বাবা দিবে। তোমার সমস্যা কি? তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি তোমার দায়িত্ব পালন করো। একটু উনিশ বিশ হয়ে গেলে আব্বা আমারে 10 শতক কম দিছে, তোমার বাবা যে তোমার হক নষ্ট করছে, তাহলে হিসাবটা কে দিবে? তোমার বাবা দিবে। তোমার কি? তুমি কম পাইয়া খুশি হইয়া বাবা মাকে মহাব্বত করো, ভালোবাসা দাও, পিতা মাতাকে বুঝাও যে আমি সম্পদের জন্য ভালোবাসি না, আমি সত্যি তোমাদেরকে অন্তর দিয়ে ভালোবাসি।
স্বার্থপর কথাকার। কে রাগ করেন? শ্বশুর বাড়ির একটা পালসার ডিসকভার ফেলে পাগল হয়ে যায়, গাড়ি ব্রেক করে শাশুড়ির দরজা ডাক দেয় আম্মা। শাশুড়িকে জামা একটা পাইছি ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, গুন্না মুখস্থ। শ্বশুর ডাক দেয় আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন? শ্বশুর কয় মারাত্মক জামাই পাইছি। আব্বা কইতে কইতে মুখে ফেনা তুলে ফেলে দেয়। শ্বশুর ডাক আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। ডায়রিয়ান যুবক, ডায়রিয়ান আমি লিখে দেই, তুমি আজকে তোমার মা বাবার সাথে হুবহুব যে আচরণ করবা, তুমি তোমার মা বাবাকে যেই পরিমাণে কষ্ট দিবা ওই পরিমাণে কষ্ট তোমার সন্তানও তোমাকে দেবে, দেবে। দুই দিন আগে আর পরে। কথা কয় না কেন? মা বোন যারা বাস শুনতেছেন, মা খবরদার, খবরদার মা, শাশুড়ি শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করবেন না। প্রত্যেকটা শাশুড়ি যদি ছেলের বউদেরকে নিজের মেয়ে মনে করত, আর প্রত্যেকটা বউ যদি তার শাশুড়ি, এমনও তো হতে পারে শ্বশুর শাশুড়িকে অবহেলিত করার কারণে আল্লাহ তোর একটা বাচ্চাও দিল না, তখন কি করবি? পায়ের হেসা আগেই মুরব্বীদের দোয়া নেওয়া। বিয়ে হইলে যে বাচ্চা হবে এমনও না, হাজার হাজার এরকম আছে, 12 বছর 15 বছর 20 বছর চলে যায়, আল্লাহ একটা সন্তান দেয় না, হয় না বাজান? আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। এটা শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতো, তাহলে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না। কথা বলেন, শাশুড়িদের ভাবা উচিত ছেলের বউ কিসের মতো? নিজের মেয়ের মতো। আর ছেলের বউদের ভাবা উচিত এটা শাশুড়ি না, এটা আমার মা, এটা আমার মা। তাহলে এই যুদ্ধগুলো থেমে যাবে। কারণ আজকে তুমি ছেলের বউ, একদিন তুমিও শাশুড়ি হইবা। আজকে তুমি তোমার শাশুড়ির সাথে যে আচরণ করতেছো, স্বামীকে সারাদিন ওই ইন্দুরের মতো কুটকুট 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 করো আর পরামর্শ দাও, এটা করতে হবে, এটা করতে হবে, আমাদের ভবিষ্যৎ আছে, তোমার মা বাবার আরো ছেলে মেয়ে আছে, সব দায়িত্ব কি তোমার? যেটুকু চাকরি করো, যে বেতন পাও, এটা যদি কিছু না জমায়, আজকে 4 পা, ভবিষ্যতে 6 পা, এরপরে 8 পা, ও পায়ের হিসাব করিচ্ছে। আল্লাহ যদি তোরে না দেয় তখন কি করবি? কথা কয় না কে? এমনও তো হতে পারে শ্বশুর শাশুড়িকে অবহেলিত করার কারণে আল্লাহ তোরে একটা বাচ্চাও দিল না, তখন কি করবি? পায়ের হেসা আগেই মুরব্বীদের দোয়া নেওয়া।
বিয়ে হইলে যে বাচ্চা হবে এমনও না, হাজার হাজার এরকম আছে, 12 বছর 15 বছর 20 বছর চলে যায়, আল্লাহ একটা সন্তান দেয় না, হয় না বাজান? আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। এটা তার মুখে হাসি ফুটাইতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিম মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম ডেকে বলেন, হে আমার বৎসই, আমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তানেরা শোনো, তুমি যদি সরিষার দানার পরিমাণে কোনো কিছু করো, তা যদি তাকে শিলা করবে আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ তাআলা এটাও হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে খবর রাখেন। তাহলে গোপন প্রকাশের সব খবর আছে কার কাছে? আপনি আমি যদি সরিষার দানার পরিমাণ নিয়ে আমল করি, ওইটাও আল্লাহ তাআলা আমল নামায় হাজির করবেন। আপনি আমি যদি সরিষার দানার পরিমাণে বদ আমল করি, ওইটাও আল্লাহ আমল নামায় হাজির করবেন। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও আল্লাহ তাআলা তোমার আমল নামায় লিপিবদ্ধ করে রাখবে। তুমি যদি যাররা পরিমাণ ভালো আমল করো, ওইটাও আল্লাহ তাআলা তোমার আমল নামায় লিপিবদ্ধ করে রাখবে। যুবক, তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ দেখেন, একজন দেখেন, তিনি কে? আজকে যুবকেরা পাগল হয়ে গেছে, কয় চাচা বাড়ি ঘর সাজানো কেন, হেনা কোথায়? কথা কন না কেন? এই হেনার ডায়লগ নিয়ে পাগল হয়ে আছে। আজকে আবার ওই যে হেনার নায়ক, ও আবার টাঙ্গাইলে গেছে, যা বলে ভাই নাইম হেনা কোথায়? বলতেছে হেনার তো অনেক আগে আমার সাথে বিয়ে হয়ে গেছে। ও তখন বলতেছে না, কি অভিনয় করিয়া ভাইরাল হয়ে গেছে, সেটা আবার হেনাকে খুঁজে পাইছে টাঙ্গাইলে। আজকে ওই নায়কের নায়িকার সাথে দেখা হয়ে গেছে, সেটা নিউজ প্রচার হচ্ছে। এদেশে কোরআনের মাহফিল হয়, তার নিউজ প্রচার হয় না। কে কোন জায়গায় এসে একটু মানে উল্টাপাল্টা কাজ করে, ওই উল্টাপাল্টা জিনিসগুলো ভাইরাল হয়। কথা কয় ঠিক কিনা? ভালো জিনিস পাবলিক খায় না। কথা কয় না কে? একজন একটু আচার খায় পড়ে যাচ্ছে, ওটার মিলিয়ন মিলিয়ন ভিউজ, বাপ রে বাপ, কোটি কোটি লোক দেখে। আর হুজুর ওয়াজ করছে অসাধারণ তাফসির, ভিউ হয় 600। কত? 600 লোক দেখে, 600।
এত সুন্দর কথা, এগুলো দেখবে না। এখন ওই হেনাকে খুঁজে পাইছে সেই লোক, কথা কয় নাকি? হেনাকে খুঁজে পাইছে কই? টাঙ্গাইলে। নিউজ হচ্ছে পেপার পত্রিকায়, চ্যানেলে চ্যানেলে আমি দেখলাম এটিএন বাংলা নিউজ হয়েছে। অবশেষে হেনাকে খুঁজে পেয়েছে হেনার নায়ক। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো আমাদের সমাজের কালচার, সংস্কৃতি। যে হেনার স্বামী তারে জড়ায় ধরে বলতেছে না, এটা হতে পারে না। কথা কন নাকি? হেনা আবার পিছন থেকে আসছে, বলে এই যে দেখা হয়ে গেল তোমার সাথে। হেনার সাথে দেখা হলো কিন্তু হেনাকে পাওয়া হলো না। হ্যাঁ যুবক, হেনার পিছনে ছুটে লাভ নাই, কথা বলে ঠিক কিনা? এরকম হাজারো হেনা চলে যাবে, কিন্তু তোমাকে তোমার জায়গায় থাকতে হবে। হেনা টিনা মিনের পিছনে ছুটে লাভ নাই, নিজেকে প্রতিষ্ঠিত করো, যোগ্য মানুষ হও, সমাজে একটা সম্মান কামানোর চেষ্টা করো। হাজারো হেনার বাবা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়া লাইন দেবে। হেনার বাবা তোমারে খুঁজবে, হেনার মা তোমাকে খুঁজবে। কথা কয় না? এই জন্য যুবক, এই অশ্লীল প্রেম, গান বাজনা, প্রেম প্রীতি এগুলো করা যাবে না। কথা বলেন ঠিক কি না? তাহলে হেনা টিনা মিনার পিছনে ছুটে লাভ নাই, ছুটতে হবে নিজের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায়, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে ভালো মানুষ হওয়া যায়, নিজের যোগ্যতা নিয়ে নিজে এগিয়ে যাও, নিজেকে জায়গা মতো দাঁড় করাও। হাজারো হেনার ভাবে চতুর্দিক দিয়ে ঘুরবে আর বলবে জামা গাড়ির চাবি। তখন বলবেন না, আল্লাহ কি আমার কম দিয়েছে, গাড়ি আপনারে দেব, আপনার বাড়িতে যেটা আছে কি আব্বা দেখতে ভালো তো, ভালো হইলেই হবে। কথা কয় না। আব্বা মনের মতো একটা জিনিস দেবেন, হাতিয়ে আমি দেব, যৌতুক নেওয়া তো দূরের কথা। কথা কন, যৌতুক নেওয়া জায়েজ আছে না? এলাকায় জায়েজ আছে? যৌতুক নেওয়া জায়েজ না হারাম? কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। কথা বলে ঠিক কিনা? অনেক স্বামী আছে যৌতুকের জন্য হেনাকে পিটায়, আছে না? কয় পিটাও কেন? কয় পিটাবো না, এই বেহা নারীর বাবা 1.5 লাখ টাকা দেওয়ার কথা, মাত্র 1 লাখ টাকা দিছে, এখন আমি 50,000 টাকা পাই, মনে হয় শ্বশুর বাড়ির থেকে হালখাতার টাকা পাই। এরকম ছেলেপেলে আছে না? যারা যৌতুকের জন্য বউয়ের গায়ে হাত দেয়, বউরে পিটায়, এরা হলো ছোট লোক, এদের সম্মান বলে কিছু নাই। বউকে পিটানো হলো নিচু মনের মানুষ। কথা কয় ঠিক কিনা? বউকে মারবেন কেন? কেন মারবেন? দিনের বেলায় বউ পিটাইলেন, রাতে ঘুমাবেন না বউয়ের কাছে, তখন কি আপনার লজ্জা করবে না? কথা কয়। আর যে শীত পড়ছে, এই পৌষ মাস আর মাঘ মাস, এই 2 মাসে আপনারা কখনো বউয়ের সাথে ঝগড়া করবেন না। কথা কয় না কেন? এই 2 মাসে ঝগড়া করে যদি রাতের বেলা কম্বলের ভিতর না নেয়, কি হবি চাচা? কে বাইরে কি এই শীতের মধ্যে থাকা যাবে? এই জন্য খবর দেয়, 2 মাসে ঝগড়া করবেন, বউয়ের সাথে রোমান্টিকতা করবেন, রসিকতা করবেন, গোসল করতে গিয়ে মাঝে মাঝে এরকম পানি ছিটে দিবেন। তাই বলে পৌষ মাসে দিন না, ঝামেলা হয়ে যায়। গরমের দিনে একটু বউয়ের সাথে রসিকতা করবেন। কথা কয় না কে?
রাগ করেন। আজকে আমাদের দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, কারণ আমরা কোরআন সুন্নাহ ভুলে গেছি। এই নাটক সিনেমা, এই হেনা টিনা মিনা এগুলো দেখে পাগল হয়ে গেছে। যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। আজকে যুব সমাজকে সবচাইতে বেশি যে জিনিস গ্রাস করেছে, আক্রান্ত করেছে, যুবকদের চরিত্র নষ্ট করেছে, তার নাম হলো এই মোবাইল। কথা কন, কথা বলে রে, এই ছেলে, এই কথা বলো। সারা রাত জায়গায় জায়গায় ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে। কথা কন, সারা রাত জায়গা মোবাইলে কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে পিতামাতার চোখকে ফাঁকি দিয়ে অশ্লীল ভিডিও দেখে, আজে বাজে গান শোনে। এরকম যুবক আছে না নাই? কোন কোন যুবক ঘরের ভিতরে দরজা লাগায় গান শোন, হাত তোলো তো। এখন তো কেউ তুলবা না, সব আল্লাহর ওলি হয়ে গেছে। এই মোবাইলের ওজন কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। তুমি যে জায়গায় গোপনে গুনাহ করতেছো, এই জায়গায় লোকমানে হাকিমের সন্তানকে লোকমানে হাকিম বলতেছে, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণে কোনো কিছু করো, সেটা যদি শিলা গর্ভে হয়, আকাশে হয়, কিংবা মাটির নিচে হয়, যেখানে যা করো সেখানে আল্লাহ দেখতেছে। কথা কয় না? তো আপনি ঘরের ভিতরে একা একা মোবাইলে ভিডিও দেখেন, কি মনে করেন? কি মনে করেন? ফেরেশতারা লিখতেছেন আমল নামায়, কি দেখেন? লেখে না, লেখে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তাহলে আমাদের নষ্ট করছে কি মোবাইল? কথা বলেন না কেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক। কথা কন, আপনাদের ভাল লাগবে না আমি বুঝতে পারছি, আর জোর করে ওয়াজ শোনাবো না বাজান। এই সমাজে পরকীয়ার কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, সন্তান রেখে স্বামী রেখে পালিয়ে যাচ্ছে মহিলারা। কথা কন, আছে না নাই? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। টিকটক ভিডিও করে বাচ্চারা, দেখেন না? হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
এখন আর পড়াশোনায় মন বসে না, মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় ফুল বাগানে। কথা কন ঠিক কিনা? তাহলে যুবক, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে যা করো, বন জঙ্গলে যা করো, পার্কে বৈশা যা করো, মনে করো পার্কে বৈশা বান্ধবীর ওড়না টান দিলে দুনিয়ার কেউ দেখে নাই, কি মনে করছো? মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো, আল্লাহ তাআলার কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তাহলে আমরা গোপনে প্রকাশ্যে কোনো অবস্থায় গুনাহ করব না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কারা কারা গুনাহ ছাড়ে দিতে রাজি আছেন হাতটা তুলে দেখান। আল্লাহ কবুল করেন। সামনে রমজান মাস আসতেছে। হ্যাঁ, এ রে বাবা, ও চা খায় পান খায় এসে গিয়ে তুলছে। এদিকে এদিকে। আল্লাহর ভয়, রমজান মাসে আপনারা আল্লাহকে ভয় করেন না? আচ্ছা বলেন তো, আপনি যে প্রচন্ড রোদের ভিতরে গরম সেই সহ্য করতে পারেন না, এসে দুপুরবেলা গোসল করেন, গোসলখানায় যদি আপনি এক গ্লাস পানি খান কেউ দেখবে? কার ভয়ে খান না? কার ভয়ে? ঘরের দরজা জানালা লাগায় দিয়ে যদি ভিতরে বসে এক প্লেট ভাত খাইয়ে দেন কেউ টের পাবে? কার ভয়ে খান না? ইফতারি 10 মিনিট আগে ইফতারি নাড়াচাড়া করেন, ছোলা বুট খেজুর নাড়াচাড়া করতেছেন, শরবত বানাইতেছেন, কিন্তু একটু মুখে দিয়ে টেস্ট করেও দেখেন না। কার ভয়ে? এর নাম কি? তাকওয়া। এর নাম কি? তাকওয়া। তো ঠিক এই তাকওয়া, আল্লাহর ভয় আমার আপনার অন্তরে যদি একবার বৈশা যায়, এই তাকওয়ার আয়না যদি অন্তরে বসাইতে পারেন, তাহলে আপনারে পিটাইয়াও গুনাহ করানো সম্ভব নয়। কথা কন ঠিক না? তাহলে আল্লাহর ভয়ে রমজান মাসে যেরকম দিনের বেলায় খাই না, আল্লাহর ভয়ে সিদ্ধান্ত নিব আর কোনো গুনাহ আমরা করব না। না মোবাইলে গান শুনবো, না কোনো নারীর দিকে বাঁকা চোখে তাকাবো, না কোনো বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করব। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, এটা জোরে বলেন আমিন। এরপরে লোকমানে হাকিম বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ইয়া আমার বৎস, ইয়া আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা। কই নিয়ে যাবেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো। লোকমানে হাকিম সন্তানকে নামাজের কথা বলতেছেন, তাহলে বাবা হিসাবে আদর্শ বাবা হতে চাইলে আপনারও দায়িত্ব আপনার সন্তানকে নামাজের বয়ান করা। কথা বলেন, আপনি একা মসজিদে যান, ছেলের হাত ধরেন, আব্বু চলো, কলিজার টুকরা চলো। কথা বলেন, আপনি যদি নামাজি হয়ে ছেলেকে নামাজের দাওয়াত দেন, আপনার ছেলেও আপনার দাওয়াতে মসজিদে যাবে। কিন্তু আপনি আমার ওয়াজ শুনে কালকে যদি বলেন, এই বলতেই মসজিদে চল, তখন বলবে হ্যাঁ তুমি তো নামাজ পড়ো না, আমাকে আবার নামাজের কথা বলো। তার মানে কি, আগে বাবার নামাজ পড়া লাগবে, নিজের ভিতরে যে আমল থাকবে সেই ওয়াজ করলে অন্য লোকে আমল করবে। কিন্তু আপনি নিজেই নামাজ পড়েন না, খালি বউ বাচ্চাকে নামাজি বানাবেন, তাহলে কিন্তু হবে?
এই জন্য আপনার আমার দায়িত্ব নিজের আগে আমল করতে হবে। এরপরে সন্তানকে বলতেছে ওয়ামুর বিল মারুফ, ও আমার সন্তান সৎ কাজের আদেশ দিবা, ভালো ভালো কাজ করবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, নিজেও অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। এরপরে লোকমান হাকিম বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। ও আমার সন্তান, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না, তোমার আচরণে মানুষ যেন কষ্ট না পায়। কথা কন, রাগ করেন? শেষ শেষ না,
না না, আয়াত পড়তেছি।
সিগন্যাল এসে গেছে, আমি বুঝছি তো। হ্যাঁ চাচা আছেন? বেটা আছো, আগেকার জিনিস। রাগ করেন নাকি আপনারা? এদিকে
সভাপতি সাহেব কিছু বলবেন?
ইয়ে হয়েছে তো হয়েছে তো ইয়ে হয়েছে।
আচ্ছা, এদিকে খেয়াল করেন। সন্তানকে বলতেছে বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, ছোট করা যাবে না। অনেকে আমরা একটু টাকা পয়সা হয়ে গেলে ছেলে মেয়েদেরকে আমরা অহংকার শেখাই, এ ড্রাইভারের সাথে কথা বলবি না, ড্রাইভার ছোট লোক না, দারোয়ানের সাথে কথা বলবি না, এই তুমি কার ছেলে, দারোয়ানের সাথে কথা বলো। তার মানে কি? আপনি আপনার সন্তানকে নিজের হাতে অভদ্র বানাচ্ছেন, হ্যাঁ উগ্র বানাচ্ছেন। আপনার সন্তানকে বলতে হবে ড্রাইভারকে আঙ্কেল বলে সালাম দিবা, দারোয়ানকে আঙ্কেল বলে সালাম দিবা, খবরদার কোনো মানুষকে ছোট করে দেখবা না। আর আমরা শিখাই, এই দুই চারটা মার্ডার করবি রে, কোন বংশের ছেলে, ভুলে যাবি না, তোর বাপ আছে রে, তোর বাপ। এলে বাপ না কষায়, এ বাপ নিজেও জাহান্নামে যাবে, ছেলেরও জাহান্নামে নিয়ে যাবে। আর অহংকার দেখ, আপনি কিসের বংশ? এই কি বংশ হয়েছে আপনার? কয় টাকার মালিক হয়েছেন? আপনি ভুলে গেছেন আল্লাহ এক ফোঁটা নাপাক পানির থেকে দুনিয়াতে তৈরি করছে। আপনি কিসের অহংকার দেখান? কয় টাকার মালিক হয়েছেন? এই যে বলতেছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার করবা না। কি বলে আল্লাহ? অহংকার করবা না। লোকমান হাকিম তার ছেলেকে বলতেছে বাবা এই জমিনে অহংকারের সহিত বিচারণ করবা না। আপনি আমি অহংকার করে এই জমিনে লাথি দিয়ে জমিন ফাটায় ফেলবেন, মারেন তো লাথি, আপনার পায়ের বারোটা বাজবে, আল্লাহর জমিনের কোনো কিছু হবে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না। এই জন্য আমরা অহংকার করব না। অহংকার গোলামের শোভা পায় না, অহংকার শোভা পায় মনিবের, আর মনিবের নাম আল্লাহ, আর আমরা তার গোলাম। আমরা হব নম্র, বিনয়ী, ভদ্র, কারোর সাথে কটাক্ষ করে বাজে ভাষায় কথা বলবো না, কোনো মানুষকে ছোট দেখবো না। মোটা মানুষ হলে চিকনটারে দেখে কয় আমার এক বগলের বাড়ি ভরে দেয় আছে না?
ধনী গরিবকে দেখে অহংকার করে, সাদা চামড়া কালো চামড়া রে দেখে অহংকার করে। কথা কন, শিক্ষিত লোক মূর্খ লোককে দেখে কি করে? অবহেলা করে। টাকাওয়ালা ব্যবসায়ী দুর্বল ব্যবসায়ী দেখে অবহেলা করে, আছে না নাই? তো আল্লাহ যেন আমাদের সবাইকে মানুষকে সম্মান দেওয়ার তৌফিক দান করেন। আমার রসুল এমন এক মহামানব ছিলেন, ইহুদির লাশ যায় আল্লাহ রসুল দাঁড়িয়ে গেছেন, সুবহানাল্লাহ কোন। সাহাবা ইকরাম বললেন, হুজুর এটা তো একটা ইহুদি। আল্লাহ রসুল বলতেছেন, সে যে ইহুদি এই জন্য আমি দাঁড়াইনি, তার সবচাইতে বড় পরিচয় সে একজন মানুষ। আল্লাহু আকবার বলেন। তাহলে একজন মৃত লাশ ইহুদিকে আল্লাহ রসুল সম্মান দিলেন, আর আল্লাহ তাআলা আমাদের সম্মান মর্যাদা অনেক দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ তাআলা আপনাকে আমাকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসিয়েছেন। আপনার আমার দায়িত্ব এই পৃথিবীর জমিনে মানুষকে ভালোর দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের দিকে আহ্বান করব, মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবো। যেটা মন্দ মানুষকে বুঝাবো, এটা গুনাহের কাজ, এটা ফাহিশা কাজ, এটা অশ্লীল কাজ, এটা মন্দ কাজ করো না। আমরা কি এরকম শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হতে পারবো? কারা কারা হাত তুলে দেখান। আল্লাহ যেন আজকের এই সূরা লোকমান থেকে আমি যে তাফসির, যে আলোচনা যতটুকু করেছি, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আসলে যে আলোচনা একদিনে শেষ করা যাবে না, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে 2 ঘন্টা আলোচনা করতে হবে, তাহলে মোটামুটি সময় লাগবে প্রায় 24 ঘন্টা। এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই, তাড়াহুড়ো করে শেষ করেছি যতটুকু হয়েছে। আল্লাহ যেন আমাদের বাস্তব জীবন আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা।